নমস্কার সকলকে, নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা। 2025 সালের নতুন বছরের সবাইকে রইল আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে জানব চাইল্ড রেজিস্টারের ব্যাপারে, কিভাবে চাইল্ড রেজিস্টারের ফর্মটি আমরা পূরণ করব। আমাদেরকে এরকম একটি ফর্ম দেওয়া হয়েছে, booth wise and age wise child number। এটা আমরা পূরণ করব। সেটা কিভাবে কত তাড়াতাড়ি করা যায় সেটা আপনাদেরকে দেখাবো। ভিডিওটি দেখতে থাকুন। বছরের শেষ এবং নতুন বছরের শুরুতে মার্কশিট বিতরণ এবং নতুন বই দেওয়ার জন্য সমস্ত শিক্ষক শিক্ষিকা খুব চাপে আছে। তার মধ্যে এক্সট্রাভাবে এই কাজটি আমাদের চলে আসায় সবাই আমরা একটু বিভ্রান্তিকর হয়েছি। তো কত তাড়াতাড়ি করা যায় এবং কত দ্রুত সময়ে এই ফর্মটি পূরণ করা যায় সেটা আমরা আপনাকে দেখাবো। প্রথমে আমরা এইভাবে একটি ছক তৈরি করে নেব, বুথ নম্বর, এজ, ইয়ার। এখানে দেখতে পাচ্ছি 5+, 6+, 7+, 8+, 9+, 10+। এটা এজের ঘরে লিখে নিব। এইভাবে প্রথমে আমরা 5+, 6+, 7+, 8+, 9+, 10+ লিখে নিলাম। এবারে দেখব 5+ মানে কত, 2024 সাল পর্যন্ত 5+ মানে কত হয় দেখব। 2024 সাল পর্যন্ত 5+ মানে আমার বয়স আসছে কত, ইয়ার আসছে 2019, 6+ মানে 2018, 7+ মানে 2017, 8+ মানে 2016, 9+ মানে 2015 আর 10+ মানে 2014। এভাবে আমরা এই ছকটা পূরণ করব। child register খোলার আগে আমরা এই কাজটা সম্পূর্ণ করে রাখবো। তারপর চাইল্ড রেজিস্টারে পাতাগুলো একটার পর একটা পূরণ করব। নামের পাশে যে জন্ম সালটা আছে, এখানে যেমন আছে 7 আর 10, এখানে 7 আর 10 সাল নাই, তার জন্য এখানে কোনো কিছু করব না। আমরা 14 থেকে 19 পর্যন্ত নিব।
এখানে আছে আপনার কত 22, তার জন্য এটাও কিছু করব না। এখানে আছে 8, 10, 13, অতএব এটাও নিব না। 14 থেকে 19গুলো যত 14 সাল থেকে 19 সাল পর্যন্ত যতগুলো জন্ম হয়েছে সেই সালগুলোই গণনা করব শুধুমাত্র। এখানে দেখেন অনুদাস 2015-তে, এটাকে আমরা এন্ট্রি করব। এই 2015, এই 2015-তে 1+ একজন আছে বলে এখানে 1+ করলাম। এই যে দেখেন একটা দীপ সিংহ, দিয়া সিংহ, একটা 15 আর একটা 19, অতএব 15-র ঘরে একটা, 19-এর ঘরে একটা, 1+। সিংহ 2015, 2015-র ঘরে 1+। 2020 যাব না, 2019, তাহলে 2019-এ 1+। 2010 6, এ দুটো আসবে না, 14 থেকে 19 পর্যন্ত। 2015, এখানে একটা আছে 2015, তাহলে 2015-তে একটা। 2008 5 আসবে না, 8 3, এখানে 2014 একটি, 14-তে একটি। এখানে 2015 18, তাহলে 15-তে একটি, 2015-তে একটি, 2018-তে একটি। এখানে যেমন 2012, 2016-তে একটি, 2016-তে একটি, তাহলে 2016-তে দুজন 1+1। পিয়ুষ সিংহ 2017, তাহলে 2017-তে 1+। 2016। এইভাবে আমরা যতগুলো child register বুক আছে প্রত্যেকটা করে নিব, দিয়ে টোটালগুলো গুনে নিব। এইভাবে করার পর আমার যেমন 5+ 35, 6+ 18, 7+ 27, 8+ 27, 9+ 35, 10+ 35, এই ফরম্যাটে আমার বুথ নম্বর 5+ কতজন, 6+ কতজন, 7+ কতজন, 8+ কতজন, 9+ কতজন, 10+ কতজন লিখলাম। নাম, আপনার স্কুলের নামটা লিখবেন এবং কত নম্বর বুথ সেটি লিখে আপনার সুপারভাইজারকে কিংবা অফিসে গিয়ে জমা করবেন। ধন্যবাদ।